অনেক পরীক্ষার হলের রুমে গার্ড নেই, জানেন কি? সেখানে ইনভিজিলেটর নেই, বা থাকলেও তারা গুরুত্ব দেয়নি, বলাবলি করে পরীক্ষা দিয়েছে। এটা কি আপনি জানেন? মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার সঙ্গে চ্যালেঞ্জ থাকলো একজন সংখ্যালঘু শিক্ষক কামাল হোসেনের, যে কেন সেই ডিপার্টমেন্টে তাহলে আপনি বসে আছেন কেন? ছেড়ে দিন একজন সংখ্যালঘুকে। কেন বসে আছেন আপনি একজন ব্রাহ্মণ কন্যা হয়ে সেখানে? যে নিয়োগ বিধির পরিবর্তন করে বিরাট কিছু করেছেন, কিছুই করেননি। আরো দুর্নীতির গন্ধ কিন্তু পাচ্ছে যারা নতুন পরীক্ষা দিয়েছে, তারা বঞ্চিত হয়ে রাস্তায় ঘুরেছে এবং তারা পুলিশের লাঠি খেয়েছে, মানুষের কাছে হয়রানি হচ্ছে। কার জন্যে? আপনারই জন্যে, আপনার দপ্তরের দুর্নীতিবাজদের জন্যে। শুভেন্দুদার প্রতি আপনাদের কিছু করার ক্ষমতা নেই কেন? বামফ্রন্ট খারাপ ছিল, তর্কের খাতিরে ধরলাম, তাই মানুষ আপনাদের নিয়ে এসেছিল, কিন্তু আপনারা তোলাবাজি, চাল চুরি, গম চুরি, কোনো চুরি বাদ নেই, ব্যালট চুরিও বাদ নেই আপনাদের। মাননীয় ব্রাত্য বসু, আপনার সাংবাদিক সম্মেলনে শুনলাম আপনি বলেছেন ডবল ইঞ্জিন যে সরকার, সেখানে কোনো চাকরি নেই বলে তারা আসছে পশ্চিমবঙ্গে। এসেছে কত? 44,857, 879, এতজন এসেছে নবম, দশম, একাদশ, দ্বাদশে। আপনাকে একটি প্রশ্ন, আপনি কি জানেন বিহারে এই 1,10,000-এর মতো টোটাল চাকরির, মানে কি বলবো, তারা প্রার্থী, তারা পরীক্ষা দিয়েছে, তাদের কেউ কেউ অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছে, কেউ কেউ অ্যাপয়েন্টমেন্ট পাবে। এটা কি আপনি ভুলে গেছেন? এবং এই বাংলা থেকে বহুজন চলে গেছে কিন্তু বিহারে, তারা পরীক্ষা দিয়েছে টেটে, প্রাইমারি, আপার প্রাইমারি টেটে। আপনার এদিকে কোনো নজর নেই। এবং আপনি কি জানেন উত্তরাখণ্ডে বহু বাঙালি ছেলে মেয়ে সেখানে পরীক্ষা দিতে গেছিল TET, upper primary TET. আপনার রাজ্যে টেট হয়েছে? জবাব চাই আপনার কাছে। আপনার রাজ্যে আপার প্রাইমারি টেট হয়েছে কবে? জবাব চাই আপনার কাছে। আপনার রাজ্যে SLST সেই 2016-র পরে কবে হয়েছে বলবেন? তাহলে আগে নিজেরটা দেখুন, নিজেরা কি কি দুর্নীতির মধ্যে জড়িত আছেন সেটাই আগে বলুন, তারপরে ডবল ইঞ্জিন সরকারের কথা বলবেন। এবং তারপরে কি বললেন যে আপনারা কি বললেন, আপনি নিজে বললেন যে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রেরণায় নিয়োগ বিধির পরিবর্তন করেছি। নিয়োগ বিধি পরিবর্তনটা করেছেন কেন সেটা মানুষের অজানা নেই। ফ্রেশারদের কেন তাহলে এদের সঙ্গে পরীক্ষা নিচ্ছেন? যদি 10 নাম্বার মানে যোগ্য চাকরি প্রার্থীরা পায়, তারা পাক, আমাদের কোনো অসুবিধা নেই, আমার কোনো অসুবিধা নেই। কিন্তু ফ্রেশারদের একই সঙ্গে পরীক্ষাটা কোন জ্ঞানে করালেন? অধ্যাপক হয়ে এই কথাটা বলতে আপনার একটু বিবেকে বাঁধল না যে নিয়োগ বিধির পরিবর্তন করে বিরাট কিছু করেছেন? কিছুই করেননি। আরো দুর্নীতির গন্ধ কিন্তু পাচ্ছে যারা নতুন পরীক্ষা দিয়েছে তারা। আরেকটা বলেছেন নির্বিঘ্নে পরীক্ষা হয়েছে। আপনি ঠান্ডা ঘরে বসে বড় বড় ডায়লগ দিতে পারেন মশাই, খুব বড় বড় ডায়লগ দিতে পারেন। আপনি দেখুন না, অনেক পরীক্ষার হলের রুমে গার্ড নেই, জানেন কি? সেখানে ইনভিজিলেটর নেই, বা থাকলেও তারা গুরুত্ব দেয়নি, বলা বলি করে পরীক্ষা দিয়েছে, এটা কি আপনি জানেন? এবং নবম দশমে বলাবলি করে পরীক্ষা দিয়েছে, একাদশ দ্বাদশে বলাবলি করে পরীক্ষা দিয়েছে। আমি কামাল হোসেন শিক্ষক মশাই, তৃণমূলের শিক্ষা সেলের অনেক শিক্ষকের মতো মিথ্যাবাদী শিক্ষক আমি নয়। সুতরাং যেটা বলেছি সেটা সত্য কথা বলছি। হলে বলা বলি করে তারা উত্তর দিয়েছে, তাহলে নির্বিঘ্নে হলো পরীক্ষা। আর যে বলেছেন আবার যারা যোগ্য চাকরিহারা তারা খুব দুর্ভোগে আছে, কষ্টে আছেন, তাদের প্রতি সহানুভূতি দেখিয়েছেন। বাহ বাহ বাহ! আপনি তাদেরকে আপনার পদ্ধতি বা আপনার এডুকেশন দপ্তর, আপনার স্কুল সার্ভিস দপ্তর তাদেরকে সঠিক প্রমাণ দিলেন না কোর্টে, তাই তারা বঞ্চিত হয়ে রাস্তায় ঘুরেছে এবং তারা পুলিশের লাঠি খেয়েছে, মানুষের কাছে হয়রানি হচ্ছে। কার জন্যে? আপনারই জন্যে, আপনার দপ্তরের দুর্নীতিবাজদের জন্যে। সেটা একবারও বলেননি। তাদের জন্য আপনার দুঃখ কষ্ট, চোখের জল পড়ছে। আহা, কিরকম ধরনের কথা! তারপরে যে বললেন যে মামলা যারা করবে বলছে করুক। আচ্ছা, মাননীয় শুভেন্দু অধিকারী বলেছিলেন যে ওখানে প্রশ্ন বিক্রি হচ্ছে, এই হবে। শুভেন্দুদার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পেরেছিলেন? আপনার মাননীয় মুখ্যমন্ত্রী কোনো অ্যাকশন নিতে পেরেছিলেন? অর্থাৎ শুভেন্দুদাকে কোনো অ্যাকশন নিতে পারবে না, কারণটা একটু বলবেন? কিন্তু একটি ছেলে, সে একটি পোস্ট পেল, সেই পোস্টটাকে রিপোস্ট করলো, তাকে অ্যারেস্ট করলেন। অর্থাৎ যেখানে নরম সেখানে আপনারা এসে তাকে অ্যারেস্ট করবেন, আর যেখানে গরম শুভেন্দুদার প্রতি আপনাদের কিছু করার ক্ষমতা নেই কেন?
এইবারে আরেকটা বলেছেন, বাংলা আমাদের মুখ্যমন্ত্রী সবাইকে আপন করে নেয় বলে বাইরের ছেলেমেয়েরা আসছে পরীক্ষা দিতে, আমরা সবাইকে আপন করি, মুখ্যমন্ত্রী আপন করে। আচ্ছা, তাহলে পরিযায়ী শ্রমিকরা কি বাঙালি নাকি নন বেঙ্গলি? যাই হোক, তারা এখান থেকে চলে যাচ্ছে কেন অন্য রাজ্যে? প্রাইমারি টেটের ছেলে মেয়েরা তারা মার খাচ্ছে। কতদিন 22-এর রেজাল্ট ইন্টারভিউ হয়নি, 23-এর রেজাল্ট বার হয়নি। আপনারা যদি আপন ভাবতেন তাহলে এই 26,000 ছেলে মেয়েদের চাকরি চলে যেত না। আপনারা আপন ভাবেন, বাইরে যারা আসছে তাদেরকে আপন ভাবছেন, আর বাংলায় যারা আছে তাদেরকে পর ভাবছেন, তাই তো? এবং একটা অদ্ভুত কথা বলেছেন আপনি যে ডবল ইঞ্জিন সরকারকে নিয়ে, বাইরের সরকারকে নিয়ে। দেখুন, আমি বিজেপি করি না, সিপিএম করি না, কংগ্রেস করি না, নিউট্রাল এখন। যে আপনি বলেছেন বিজেপি সরকারের উদ্দেশ্যে বা ওই যে অন্যান্য রাজ্যের উদ্দেশ্যে যে তুমি অধম তাই বলি আমি উত্তম হইব না কেন? বা খুব ভালো কথা। আচ্ছা, একটি কথা, যে বামফ্রন্টের সময় তো নানা রকম ধরনের কিছু কিছু দুর্নীতি শোনা গেছিল বলে তো মানুষ আপনাদের এনেছিল। তা আপনারা কি সত্যি সত্যি উত্তম হতে পারলেন? আপনাদের সময় দুর্নীতি ঘরে ঘরে কেন? এই দুর্নীতিতে এই পরীক্ষাগুলো ভেস্তে যাচ্ছে কেন, গেল কেন? অযোগ্যরা রাস্তায় ঘুরছে কেন? যোগ্যরাও রাস্তায় ঘুরছে কেন? তাহলে এটা কি আপনার পক্ষে মানায় যে তুমি অধম তাই বলে উত্তম হইব না কেন? বামফ্রন্ট খারাপ ছিল, তর্কের খাতিরে ধরলাম, তাই মানুষ আপনাদের নিয়ে এসেছিল। কিন্তু আপনারা তোলাবাজি, চাল চুরি, গম চুরি, কোনো চুরি বাদ নেই, ব্যালট চুরিও বাদ নেই আপনাদের। এবং যে জমি জায়গা দালালি থেকে কোনো কিছু আপনাদের বাদ নেই। তাহলে সিপিএম এর সময় কি এত কিছু ছিল? সিপিএম এর প্রতি বছর বছর চাকরি হতো, আপনাদের সময় হয়েছে? 2016-র পরে হয়েছে? মাননীয় মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করুন, উনি মাদ্রাসার শিক্ষামন্ত্রী, মাদ্রাসা সার্ভিস কমিশন 14 বছর কেন রেজাল্ট বার করতে পারেনি? জবাব দিতে পারবেন মাননীয় মুখ্যমন্ত্রী? একজন সংখ্যালঘু শিক্ষককে আপনার সঙ্গে চ্যালেঞ্জ থাকলো, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার সঙ্গে চ্যালেঞ্জ থাকলো একজন সংখ্যালঘু শিক্ষক কামাল হোসেনের, যে কেন সেই ডিপার্টমেন্টে তাহলে আপনি বসে আছেন কেন? ছেড়ে দিন একজন সংখ্যালঘুকে। কেন বসে আছেন আপনি একজন ব্রাহ্মণ কন্যা হয়ে সেখানে, যে মুসলমানদের কেবল ভোট বাক্সের জন্য ব্যবহার করে? ভোট আসলে আপনার শুধু হিজাব পরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, আর ভোট চলে গেলে সংখ্যালঘুরা মারবে, মরবে, আহত হবে, তারা দুর্দিনের সঙ্গে বসবাস করবে। সুতরাং যেগুলো বলেছেন সেগুলোর সবগুলোর সঠিক তথ্য যা বললেন তার উপযুক্ত কাউন্টার আমি দিয়ে দিলাম।